হবে। একটু যদি নত করে তাহলে আল্লাহর আল্লাহ রসুল বলেন, মান তাওয়াজা আলিল্লাহ রফাআহুল্লাহ, যেই ব্যক্তি নিজের নম্রতাকে প্রকাশ করলো, নিজেকে নিচু করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বাড়াই দিবে। সুবহানাল্লাহ। একদিন পয়গম্বরের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছিলেন চাদর মুড়ি দিয়ে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহ রসুলকে বললেন, আয় আল্লাহর রসুল, ওই দা আপনার সাহাবী আবু যর যায় রাস্তা দিয়ে হেঁটে। আল্লাহ রসুল বলেন, আমার সাহাবী আবু যরকে তুমি জিবরাইল কেমনে চিনো? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আল্লাহর রসুল, আপনার সাহাবী আবু যরকে শুধু আমি জিবরাইল চিনি তা নয়, আসমানের ভিতরে আসমানের উপরে যতগুলি ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আপনার সাহাবী আবু যররে চিনে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ওগো জিবরাইল, ওগো জিবরাইল, আমার সাহাবী আবু যরকে তুমি কিভাবে চিনো? আসমানের ফেরেশতারা কিভাবে চিনে? হযরত জিবরাইল আমিন বললেন যে হযরত আবু যর গিফারের মধ্যে এমন দুইটি গুণ আছে যে দুইটি গুণের কারণে শুধু আমি জিবরাইল চিনি তা নয়, আসমানের মধ্যে আল্লাহর তা আল্লাহ তাআলার যতগুলি ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আপনার আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন বললেন, হযরত আবু যরের প্রথম নাম্বার গুণ হলো, হযরত আবু যর সব সময় মনের মধ্যে এই খেয়ালটা করে যে আল্লাহ পাক যদি দুনিয়ার বুকে কোনো নগণ্য কোনো সৃষ্টি করে থাকে, পৃথিবীর বুকে আল্লাহ যদি কোনো বেকার জিনিস সৃষ্টি করে থাকে, তাহলে আল্লাহ পাক হয়তো সেই আবু যরকে আল্লাহ সৃষ্টি করেছে। এটা তার প্রথম গুণ ছিল। দ্বিতীয় নম্বর গুণ ছিল, হযরত জিবরাইল আমিন বলেন যে আবু যরের দুই নম্বর গুণটা আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় হয়ে গেছে। তার দুই নম্বর গুণ হলো হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইখলাসের এত বেশি তেলাওয়াত করতেন, লিকাসরাতি তেলাওয়াতি সূরাতি ইখলাস, সূরা ইখলাস নামে কোরআনে কারিমে একটি সূরা আছে। কোন ব্যক্তি যদি এই সূরাটাকে তিনবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে ওই বান্দার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দান করে। সুবহানাল্লাহ।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরাটাকে এত বেশি তেলাওয়াত করতেন যে দুনিয়ার বুকে অন্য কোনো ব্যক্তির আমলনামায় কোরআন কারীমের খতমের সওয়াব আর আমলনামায় নাই, যা আবু জারের আমলনামায় আছে। এই আবু জার কে? এই আবু জার সম্পর্কে বলা হয় যে হযরতে আবু জার গিফারি, হযরতে আবু জার গিফারি খাদেমে খায়রুল বাশার।